এবার কিছু একটা হবে মনে হচ্ছে। সাজেকে ট্রেন উঠছে, সাজেকে ট্রেন উঠছে, এই দেখো সাজেকে ট্রেন উঠছে, ফার্স্ট টাইম সাজেকে ট্রেন উঠছে। ওই দেখো ছবি তোলো তোমরা সাজেকের পথে। আমার ট্রেন কোথায় চলে যাচ্ছে? আরে আমার ট্রেন, আরে ঘুড়ির মতো উঠছে, কোথায় বললো? আরে আমার ট্রেন, আরে আরে ঘুড়ি উড়াচ্ছি, আমার ট্রেন তো দেখি একেবারে ঘুড়ি হয়ে গেল। ও বাইরে বাইরে কি হচ্ছে? আরে ট্রেন বারবার আকাশে উঠে যাচ্ছে কেন? মিসাইল মিসাইল মিসাইল, ট্রেনের মিসাইল। ও বাবারে,
প্লিজ শয়তান প্লিজ শয়তান প্রো ভাই, একটা ছবি তুলে নিয়ে যাই।
আরে আসেন আসেন আসেন, মানে আমার সাথে ছবি তুলবেন এটা কি কোনো বাধা আছে নাকি? আসেন চলেন। আরে এই জায়গায় দেখি কাচ্চি ভাই আছে। ও মাই গড, জনতা ব্যাংকের এখানে কাচ্চি ভাই আছে।
ভাই শয়তান প্রো ভাই, আপনি কাচ্চি খাবেন?
না না এখন খাবো না, এখন খাবো না। আসলে মানে এমন একটা খুশির সংবাদে।
হো হো, এমন একটা খুশির সংবাদ, আনন্দ সংবাদ, আমরা খাগড়াছড়িবাসী কখনোই কল্পনা করতে পারিনি যে পাহাড়ি এলাকায় যে আপনি এরকম সুন্দর একটা ব্যবস্থা করবেন।
আচ্ছা ভাইয়া, আমি তো এখনো বুঝলাম না কি ব্যবস্থা করেছি। ম্যাডাম মাথায় হাত চুলকায় আর লাভ নাই, আপনাদের সাজেকে যাওয়ার কষ্ট আমি দূর করে দিচ্ছি। আমার আবিষ্কৃত, আমার আবিষ্কৃত।
ও বলেন ওস্তাদ, মানে স্যার, মানে কি বলবো আপনাকে, আসলে আপনি এমন ব্যবস্থা করেন আপনাকে স্যার বলবো না গুরু বলবো?
আরে প্লিজ কিছু বলার দরকার নেই। আসলে মানে আমার আবিষ্কৃত ট্রেন রাস্তা দিয়ে এখন আপনাদেরকে সাজেক নিয়ে যাবে। এখন তো কেবল খাগড়াছড়ি টু সাজেক, এরপরে ঢাকা টু সাজেক, ঢাকা টু চিটাগাং, সব জায়গায় মানে সার্ভিস দেবে। ও এখনই চলে আসবে, ওই যে শব্দ শোনা যাচ্ছে ট্রেনের, এখনই আসবে। আয় খোকা, আয় খোকা, আয়, আমার খোকা এসে গিয়েছে। ভাই আপনারা যারা যারা টিকিট কেটেছেন এই রাস্তায় চলাচল করা ট্রেনের, আমার আবিষ্কার করা ট্রেনের, আপনারা সবাই রেডি হন, অ্যাটেনশন হন, কিছুক্ষণের মধ্যে ল্যান্ড করবে। এসে গেছে।
শয়তান প্রো।
এতদিন তোমরা শুনেছো আমি চিৎকার করেছি, আজকে আমার রাস্তায় চিৎকার করেছেন, সে অবাক হয়ে গেছে কিভাবে আমি রাস্তায় ট্রেন চালানো মানে ট্রেন চালানোর ব্যবস্থা করলাম। এই জায়গায়, এই জায়গায় প্লিজ ওস্তাদ, এই জায়গায়, এই জায়গায় যাত্রী আছে, হ্যাঁ হালকা বাই যাবে, হ্যাঁ যাবেন, হ্যাঁ ব্রেক ধরেন, কি ওরে আল্লাহ, ওস্তাদ কি করতে যাচ্ছিলেন?
কিছুই না, কিছুই না, মরবি না, মরবি না।
হে ভাই তাড়াতাড়ি উঠে পড়েন, দ্রুত দ্রুত দ্রুত। আরে পিছনে জ্যাম পড়ে গেছে, দ্রুত দ্রুত দ্রুত, এ দ্রুত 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 ওঠেন, দ্রুত ওঠেন।
আরে পড়ুক, অসুবিধা নেই।
খাগড়াছড়ি তো সাজেক ফার্স্ট টাইম ট্রেনের সুবিধা, ট্রেনের ছোঁয়া দেওয়া হয়েছে এখানে কিন্তু। এই এত হর্ন মারো কেন? কি আছে কি আছে দেখতেছো না ভিআইপি? একেবারে পিছন দিক দিয়ে ইঞ্জিন লাগা একেবারে উল্টাই দেবে না তোমাদের।
ভাই আমরা তো লাইফে প্রথম দেখছি, অবাক হয়ে যাচ্ছি যে পাহাড়ি রাস্তায় এত বড় ট্রেন চলবে।
ওই তো এ আবিষ্কারক আমি। এ সবাই উঠে গেছে ওস্তাদ।
হ্যাঁ চলে আয়, চলে আয়, চলে আয়।
আসি আসি আসি। হ্যাঁ লে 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 লে।
এসে গেছি, ভিতরটা গাড়ির মতন দেখো, কিন্তু বাইরেটা ট্রেনের মতন। যাই হোক, আমার আবিষ্কার বন্ধুরা দেখতে পাচ্ছ, ফার্স্ট টাইম আমরা সাজেকবাসীকে সুন্দরভাবে সাজেক পৌঁছাবো, মানে খাগড়াছড়িবাসীকে সাজেক পৌঁছাতে পারবো। সাজেক থেকে খাগড়াছড়ি বর্তমানে আপ ডাউন করবে।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে। তো বন্ধুরা লাইফে ফার্স্ট, আমার জীবনে ফার্স্ট আমি প্রথম দেখলাম আমাদের ওয়ান আলের শয়তান প্রো, যে কিনা ভাই প্রচুর লোকজন ভাই, কি বলবো, আগে লোকজন দেখো তাকায় আছে ভাই, মানে আমাদের ওয়ান আলের শয়তান প্রো যে কিনা আবিষ্কার করেছে ভাই এই ট্রেনটাকে, যে ট্রেনটা নাকি ভাই রাস্তায় সার্ভিস দিবে, একদম সাজেক পর্যন্ত যাবে ভাই। সাজেক হচ্ছে পাহাড়ি রাস্তা ভাই, সেখানে এত বড় একটা ট্রেন যাবে বাইরে ভাই, কত বাস এই ট্রেনটার পিছনে বন্ধুরা দেখতে পাচ্ছ। কঠিন লাগছে এবং হুইসেল দিতে দিতে কিন্তু যাচ্ছে ওয়ান আলার শয়তানপুরের সেই লেটেস্ট ফেটেস্ট ট্রেনটা বন্ধুরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ, সাজেকের বাইরে আমরা আসছি, টেনশন লেনে কেন, টেনশন দেনে কেন। এই যে আমি আসবো বলে রাস্তাঘাটে এত জ্যাম, এই যেন দেখো না, একটা ট্রাফিকের মাধ্যমে সবাই চলাচল করছে, কারণ এই গাড়ি যেখানেই ঢুকবে এই ট্রেন সেখানেই জ্যাম জেলি বাঁধবে। বন্ধুরা আমরা এখন সাজেকের রাস্তায় প্রবেশ করব। দেখতে পাচ্ছ সাজেকের দিকে যাচ্ছি আমরা। আগে কেউ কখনো কিন্তু দেখায়নি ট্রেন করে রাস্তা দিয়ে সাজেক যাওয়া। ফার্স্ট টাইম সাজেক নিয়ে যাচ্ছি ট্রেনে। ট্রেনে কোনোদিন তোমরা কেউ সাজেক গিয়েছো কিনা? এটা আসলে একটা মানে স্বপ্নের ব্যাপার যে সাজেক ট্রেনে গেছে, এ যে বলতে পারবে সে এক নম্বর বুদ্ধিমান বোকা। সুতরাং আমি ওয়ানালি স্বতন্ত্র এই প্রথম সাজেকে নিয়ে যাচ্ছি ট্রেন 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 করে।
নে চালা চালা চালা,
আসলে ওস্তাদ চালানোর তো চেষ্টা করছি, জোরেই তো চলছে, আস্তে আস্তে জোর বাড়বে, পাহাড়ি জায়গায় উঠছি তো এই জন্য একটু আস্তে আস্তে চলছে।
হ্যাঁ হ্যাঁ চালা চালা চালা,
হ্যাঁ স্পিড বাড়ে না কেন ওস্তাদ?
বাড়বে বাড়বে।
আরে এই সিএনজিটা মরে পড়ে আছে কেন? মানে আমার মানে মানে যাত্রার সময় সব বাধা দেওয়ার চিন্তা ভাবনা। বন্ধুরা দেখতে পাচ্ছ ট্রেন কিন্তু ছুটে যাচ্ছে তার নিজের গতিতে, আমরা কিন্তু সাজেকের দিকে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ, ভয় পাওয়ার কোনো লাভ নেই, কেউ ভয় পেও না। সাজেকের ও আটকে গেল, আসলে এতই জ্যামজেলি যে কারণে আটকে গেল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ওয়ান আলী শয়তানপুর কিন্তু খুব আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু ট্রেনটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তার মাঝখানে মাঝখানে গাড়ি রাখা ভাই, সাজেকের রাস্তা আসলে খুব ডেঞ্জারাস, তোমরা ভালো করে জানো। আমরা যতবারই গিয়েছি কিন্তু ভাই বাসে করে গিয়েছি, কিন্তু ভাই আমরা ট্রেনে করে কিন্তু কখনোই কিন্তু আমরা যাইনি।
আরে এত বাধা পড়ছে কেন?
আরে ভাই এইটুকখানি একটু বাধা পড়বে ভাই, এই রাস্তার সাথে মানে আমাদের ট্রেনটার ইয়েটা খুব ইয়ে মানে জায়গাটা কম দিচ্ছে।
যাই হোক বন্ধুরা, ট্রেন নিয়ে কিন্তু এবার সত্যি সাজেকের পথে রওনা দিয়ে দিয়েছি। এতক্ষণ খাগড়াছড়ি শহরের মধ্যে ছিলাম, সবাই হতবাক হয়ে দেখছে, ওরে বাবা এটা কি যাচ্ছে? এটা যাচ্ছে ট্রেন। দেখতে পাচ্ছ ট্রেন কিন্তু সম্পূর্ণভাবে রেডি।
এই দেখো এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট মানি না, ট্রেন যাচ্ছে সাজেকের উদ্দেশ্যে। ও বাইচাপ কি হতে চলেছে তোমরা ভালো করে জানো। এখানে আবার বিশাল ব্যবস্থা আছে কিন্তু। এই আস্তে আসো হানিফ ভাই, আস্তে আসো। ফার্স্ট টাইম দেখেছো সব বাসে আলারা আমাদেরকে সম্মান প্রদর্শন করছে, কারণ এরকম দৃশ্য তারা কখনোই দেখেনি আর দেখবেও না। আমরা সিএনজির পিছনে পড়ে আছি, সিএনজি আমাদের ওটি দিতে হবে যেভাবে যে কোনো কিছুর বিনিময় হোক। এবার আমরা সিএনজি কে ওটি দিয়ে যাচ্ছি। ট্রেন যখন সিএনজি কে ওটি দেয়, ও ভাই চাপ কি হচ্ছে দেখো। এ রে বাবা, এ কি ব্যাপার, সেই লেভেল। ও ভাই সাহেব, ট্রেনের পার্টি লাগবে না যেখানে। আরে কোথায় চলে গেল? যাই হোক, আস্তে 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 যাচ্ছি বন্ধুরা। এই রাস্তায় আমরা অভ্যস্ত না সাজেক যাওয়ার জন্য, তারপরে আমাদেরকে যেতে হচ্ছে। দেখো কি চাপা চুপা রাস্তা, এই চাপা চুপা রাস্তা। ও ভাই সাহেব, এই পাহাড়ের উপরে আমাকে উঠতে হবে। ও বাইরে ভাই, টেনশন লেনা কেন, টেনশন দেনা কেন, ট্রেনের হুইসেল বাজবে, শয়তানপুর ট্রেন চলবে। আমাদের যাত্রা শুরু আছে কিন্তু কখনো শেষ নাই। এ ভয় পেও না, কেউ ভয় পাওয়ার চেষ্টা করো না, কিন্তু ভয় পেলে কিন্তু সে কিন্তু জ্বর চলে আসবে, তখন কিন্তু ট্রেন জার্নি কিন্তু মাথায় উঠবে। দেখতে থাকো, দেখতে থাকো, ভয় পেও না, ট্রেন উঠছে কিন্তু। এই যে, এই উঠবে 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 উঠবে, এই ট্রেন উঠছে কিন্তু, ট্রেন। আরে আরে আরে, আস্তে কর কর কর, ওরে বাবারে, আস্তে আস্তে মোর করে করে, আরে বাবারে কি হচ্ছে? এই যে, এই যে উঠছে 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 উঠছে, ট্রেন উঠছে। বন্ধুরা দেখতে পাচ্ছ ট্রেন কিন্তু পাহাড়ি রাস্তায় উঠছে। ওই দেখো পাহাড়ে ওঠা শুরু করেছে সাজেকের পাহাড়ে। আরে কি গতি, আরে গতি কম কেন? ওঠ বাবা ওঠ, আব্বা ওঠ, আব্বা ওঠ, আব্বা ওঠ, আব্বা ওঠ, আব্বা। এই দেখো রোলার কোস্টারের মতো এখন শুধু ছুটবে ছুটবে, উড়ান্ত গতি নিয়ে ছুটবে। দেখো ট্রেন দৌড়াচ্ছে। আরে উপভোগ করো, উপভোগ করো, সবাই উপভোগ করো। এই দেখো ট্রেন দৌড়তে ছুটে যাচ্ছে গড়ালে সাঁতার বড়। একবার যদি সাকসেসফুল হয়ে যায় না, তখন সারা বাংলাদেশে আমার নাম ছড়িয়ে পড়বে।
শয়তান ব্রো, আমার কিন্তু খুব ভয় লাগছে।
ওস্তাদ, আপনি আমার ওস্তাদ হয়ে যদি কন আপনার ভয় লাগছে এইসব রাস্তায়, আমি মানে এইসব শিশুরা চালায়, সেইখানে আপনি ভয় পাচ্ছেন। হ্যাঁ বাস সর ভাই সর। এই দেখো বন্ধুরা ট্রেন লাইনের মতো লাইন করা, আজ আমার ট্রেনটাও কিন্তু সেইভাবে তৈরি করা। এই কিছু কিছু জায়গায় ট্রেনটা ওঠাতে আমার কষ্ট হয়ে যাচ্ছে। আরে ট্রেনের তো অত প্রকার হর্স পাওয়ার নাই, তারপরও কিন্তু চেষ্টা করছি বন্ধুরা। হায় হায়, ট্রেন না বন্ধ হয়ে যায়, বন্ধ হলে ব্যাকে চলে গেলে পুরো মৃত্যু অনিবার্য।
শয়তান ব্রো, কিছু কিছু জায়গায় কিন্তু তুই পরীক্ষা চালানো উচিত ছিল। তুই এইটা যে তোর একেবারে প্রথম পরীক্ষা,
ওস্তাদ আমি তো বুঝতে পারি।
তুই তো সবসময় বুঝতে পারিস না একটা জিনিস আবিষ্কার করলে সেটা পরীক্ষা করতে আরো 20 দিন ধরে।
আরে উঠছে না কেন আমার গাড়ি? ওঠ রে বাবা ওঠ। এরে এরম থেমে শক্ত হয়ে গেল কেন?
আরে ভাই ওট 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 ভাই সাব, পিছনে অরিনের গাড়ি আছে ভাই, ব্যাকে গেলে কিন্তু গাড়ি শেষ।
ওস্তাদ চেষ্টা করছি, চেষ্টা করছি, আস্তে আস্তে গতি বাড়ছে, আস্তে আস্তে গতি বাড়ছে, বাড়ছে বাড়ছে বাড়ছে। ওঠ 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 আব্বা ওঠ, আব্বা ওঠ। আরে ওঠ রে ভাই, ওঠ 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 ওঠ।
ওট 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 ওট, জোরে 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 চল, জোরে চল, জোরে, এই যে জোরে চলা শুরু হয়েছে। হু হু ওস্তাদ, একবার না পারিলে দেখো শতবার। ওই যে স্পাইডারম্যানের কথা মনে নাই? স্পাইডারম্যান মানে মাকড়সা কোনোভাবে দেয়ালে উঠতে পারছিল না, তারপর প্রচুর চেষ্টা করার পরে পেরেছিল। আমিও ওই স্পাইডারম্যানকে দেখি এবং ওই স্পাইডারম্যান দেখার পরে আমি চেষ্টা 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 চেষ্টার কথা ত্রুটি রাখি না।
আস্তে নে, আস্তে নে, আস্তে নে, আস্তে নে, আস্তে যা, আস্তে যা, আস্তে যা, আস্তে আস্তে যা।
আরে খাতুন মাতুন রে উড়াই দিয়ে চলে গেলাম। বন্ধুরা, MAP OF BANGLADESH V 7.4.1 খেলছি, তার মানে বুঝতে পারছো এইখানে একটা ট্রেন চালানো সো টাফ, সেখানে ওয়ান আলী শয়তানপুরও কিন্তু সো টাফকে আপ বানিয়ে দিয়েছে। তার মানে একজন বিজ্ঞানী হিসাবে শয়তানপুর আখ্যায়িত হবে, গিনেস বুকে নাম আসবে। কারণ সাজেকের রাস্তায় এখনো পর্যন্ত কোনো বান্দা বাস চালানো বাদে ট্রেন চালাতে পারেনি। এই ওয়ান আলী শয়তান বড়ই পেরেছিল। আজও স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। এ সিএনজি সর ভাই সর,
শয়তান প্রো আস্তে আস্তে চালা, আস্তে আস্তে চালা,
আস্তে আস্তে যাচ্ছি ওস্তাদ, আর কত আস্তে আস্তে যাবো? আস্তে আস্তে যেতে যেতে তো সময় শেষ হয়ে গেল।
আরো আস্তে যা, আরো আস্তে যা।
যাত্রী ভাইরা তো বুঝতে পারতেছে না কি হচ্ছে, আমরাই তো চালাচ্ছি, তারা তো এসি খেতে খেতে যাচ্ছে। সাজেকে ফার্স্ট টাইম চলছে ট্রেন জার্নি। আর সে ট্রেন জার্নি সাক্ষী যারা যারা হয়েছে তাদের অক্ষরে নাম লেখা থাকবে, এ কলমে দিয়ে লেখা থাকবে, কালি দিয়ে
কি অক্ষরে? কেন স্বর্ণ অক্ষরে থাকবে না?
না, স্বর্ণ কুমা। সাজেকের এই রাস্তাটা কি ভয়ঙ্কর দেখো বন্ধুরা, আমরা কি আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি। ও বাবারে, এ রে গুলবিচের রাস্তা, সামনে কোনো বাস ট্রাক আসিস না রে ভাই। বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা মনে হচ্ছে চেন্নাই এক্সপ্রেসের কত অবস্থা। চেন্নাই এক্সপ্রেস দেখেছো বড়? আরে চেন্নাই এক্সপ্রেস করতে করতে আমার গাড়িতে এখন গুলি হয়ে যাচ্ছিল। চেন্নাই এক্সপ্রেসের মতো অবস্থা। চেন্নাই এক্সপ্রেস যেমন জঙ্গলের ভিতর দিয়ে বিভিন্ন পাহাড়ি রাস্তা ধরে ধরে যায়, আমার ট্রেনও সেরকম যাচ্ছে।
শয়তান প্রো আস্তে কর, আস্তে কর, আস্তে কর, আস্তে কর, হালকা হালকা যা, হালকা হালকা যা।
আরে বাবা রে, সর ভাই, সর ভাই, সরেন ভাই, সরেন, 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 হর্ন দিতে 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 হবে। হয়তো হর্ন দিব তত ওই দিক বুঝতে পারবে কি আসছে। এটা আসছে ওয়ানালে শয়তান পুরো টারান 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 টারান, চলে ছাইয়া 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 ছাইয়া, চলে ছাইয়া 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 ছাইয়া, চল ছাইয়া ছাইয়া ছাইয়া, তেরে শিকে শিকে তেরে ছাইয়া ছাইয়া, তেরে শিকে শিকে তেরে ছাইয়া, চল ছাইয়া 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 ছাইয়া, চল ছাইয়া ছাইয়া ছাইয়া।
বাবা তুই তো দেখি শাহরুখ খানের গান গেলি।
ওরে ওস্তাদ, গাবুরতা কি করব, এরাম দৃশ্য বাংলাদেশে এই প্রথম আর বিরল, কেউ কখনো ঘটাতে পারেনি এই ওয়ান আনলি ছাড়া। তাই ছাইয়া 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 ছাইয়া, চল ছাইয়া ছাইয়া ছাইয়া, হ্যাঁ ছাইয়া। আরে এ বিশাল এই গাড়িটা আমার সামনে, আরে গাড়ি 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 গাড়ি, কি রে ব্রেক, what a break.
না না হয়েছে, চালাও চালাও চালাও।
একবার গতি কমে গেলে সে গতিটা উঠানো যে কি কঠিন তাও বোঝা যায় না। শালার বাস শালার একটু আস্তে আস্তে আসতে পারিস না।
নে নে নে,
ওস্তাদ ট্রেন তো আর উঠছে না। আরে ট্রেনের চাকা ঘুরছে কিন্তু ট্রেন তো আর উপরে উঠছে না।
সর্বনাশ করেছে,
সর্বনাশ মানে চরম সর্বনাশ। এখন যদি ব্যাকে চলে যায় তাহলে কিন্তু সাই সর্বনাশ হয়ে যাবে।
দেখ ওঠে কিনা,
ওস্তাদ আমার মনে হয় ট্রেনটা আমাকে ঠেলতে হবে।
যা ঠেল।
আর হয় না, ওয়ানলি স্বতন্ত্র একদিকে ড্রাইভার একদিকে আমাকে এখন ঠেলতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ, এই ট্রেন আমার না ঠেলা দিলে চলবে না। ওস্তাদ রেডি? হ্যাঁ রেডি ওস্তাদ। চলেন। আরে উঠে গেছে ওস্তাদ। হ্যাঁ যান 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 যান, আরে যান যান যান। আরে ওস্তাদ, আরে আরে কোথায় যাচ্ছেন ওস্তাদ? আমারে যাবেন না?
আরে ওঠ ওঠ ওঠ, দ্রুত ওঠ।
হ্যাঁ হ্যাঁ উঠে পড়েছি উঠে পড়েছি। হ্যাঁ দেখেছেন ওস্তাদ, আমি ঠেলা দিলে ট্রেন চলে, তার মানে আমার আবিষ্কার তো, আমি ছাড়া আবার কেউ দিতে পারে না। কি সুন্দর জায়গাটা আপনি শুধু দেখেন, মনে হচ্ছে এই জায়গাটা তৈরি হয়েছে শুধু এই ট্রেনটা যাওয়ার জন্য। হ্যাঁ চলে ছাইয়া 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 ছাইয়া, চলে ছাইয়া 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 ছাইয়া, চল ছাইয়া ছাইয়া ছাইয়া, টাঙ্গানাং টাঙ্গানাং টু টু, টাঙ্গানাং টাঙ্গানাং টু টু, ছাইয়া ছাইয়া, আহা টু টু ছাইয়া ছাইয়া। এবার দেখো কতটা ভয়ঙ্কর জায়গায় উঠছি আমরা।
শয়তান ব্রো, সামনে কিন্তু সামনে প্রচুর চাপ চাপ আছে, দেখে শুনে বুঝে শুনে যেতে হবে।
আমি ওইসব মানি না, আমার ট্রেন ওইসব মানে না। আমার ট্রেন জানে কিভাবে ওটি দিয়ে চলে যেতে হবে এটাই।
বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে আমরা ধীরে ধীরে কিন্তু আমরা সাজেকের দিকে যাচ্ছি এবং ওই উঁচু উঁচু পাহাড়ে আমাদেরকে যেতে হবে। তার মানে বুঝতে পারছো কতটা ইপিক হতে চলেছে ভাই, কতটা ডেঞ্জারাস একটা জায়গা দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। বন্ধুরা দেখো ভাই কতটা ডেঞ্জারাস ভাই সাব, অনেক ডেঞ্জারাস একটা জায়গার মধ্যে আমরা কিন্তু যাচ্ছি বন্ধুরা। ভাই রে ভাই রে ভাই, জায়গাটা দেখো কতটাই ভয়ঙ্কর।
ওরে বাবা, MAP OF BANGLADESH 7.4.1 শুধু ডেঞ্জারাস। ও বাবা, এই যাতেন গাড়ি জোরে উঠাতে হবে। আস্তে আয় রয়্যাল ভাই, আস্তে আয়, বললাম আস্তে আয়, আস্তে আস্তে আয়, কথা শুনিস না, কথা শুনতে হয়, মুরব্বীদের কথা শুনতে হয়।
নে ওটো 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 ওটো, দ্রুত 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 দ্রুত।
ওরে বাবা রে, আস্তে আস্তে আয় ভাই, তোরা আস্তে আয়, এটা ট্রেন ট্রেন। আরে তোদের জন্য আমার অন্য জায়গায় চলে যেতে হচ্ছে। একটা ট্রেন আসতেছে, তোরা বুঝতেছিস না কেন? ট্রেন আসতেছে। ও আস্তে আস্তে উঠে যাই, আস্তে আস্তে উঠে যাই। এইবার দিগন্ত জোড়া মাঠে উঠতে যাবো। ও ভাই সাহেব, এই জায়গাটা দেখো। ও ভাই সাহেব কতটা ইবিক। আরে ওই জায়গায় সাজেক। আরে বাবা, গাড়ি তো এবার অটো ধরবে। ও বাবা রে, গাড়ি এবার অটো ধরবে। ওরে বাবা রে, অটো ধরবে, কারণ অটো না ধরলে তো হবে না।
সুন্দর সুন্দর,
শয়তান ব্রো আমার ভয় লাগছে।
ভয় পার কিছু নাই, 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 ভয় পার কিছু নাই। এই ওয়ানালি স্বতন্ত্র আপনাদেরকে বাঁচাবে ইনশাল্লাহ, ভয় পার কিছু নাই। আরে বাবা বন্ধুরা, ওই খাপা পাহাড়ে উঠতে হবে এখন আমাদের। এই দেখো আস্তে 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 আস্তে, আরে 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 আরে, ট্রেন দুর্ঘটনা, ওমা ওমা, আরে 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 কি হচ্ছে?
শয়তান ব্রো পড়ে যাচ্ছি তো আমরা।
আরে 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 ওস্তাদ, অনেক সাধনার পরে আমি পাহাড়ি রাস্তায় ওঠার চেষ্টা করছি, কিন্তু আমার ট্রেন তো উঠছে না। হে ওঠ ওঠ বাবা ওঠ, ওঠ বাবা ওঠ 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 উঠবে উঠবে। বন্ধুরা, এট লাস্ট ওয়ানালি স্বতন্ত্র আবিষ্কার, এই ট্রেন উঠতে শুরু করেছে সাজেকের সেই গন্তব্যস্থলে, কিন্তু উঠছে না কেন? ওরে বাবা কি কষ্ট হচ্ছে। ওস্তাদ আমার গাড়ি থেমে গেছে,
শয়তান ব্রো এখন কি হবে?
আমি জানি না কি হবে ওস্তাদ। আরে আল্লাহ, কেউ আমাকে ঠেলো। আরে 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 ওঠ বাবা ওঠ, আব্বা ওঠ, ওঠ আব্বা ওঠ, আব্বা ওঠ, আব্বা ওঠ, আব্বা ওঠ, আব্বা ওঠ। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, ট্রেন বাবাজি কিন্তু উপরে উঠে গেছে, ট্রেন বাবাজি উপরে উঠে যাচ্ছে, কিন্তু এইবার কিছু একটা হবে মনে হচ্ছে। সাজেকে ট্রেন উঠছে, সাজেকে ট্রেন উঠছে, এই দেখো সাজেকে ট্রেন উঠছে, ফার্স্ট টাইম সাজেকে ট্রেন উঠছে। ওই দেখো ছবি তোলো তোমরা, সাজেকের পথে ট্রেন, সাজেকের পথে ট্রেন। এ ওঠে উঠবে উঠবে উঠবে, স্যার ভাই স্যার, আমার গাড়ি বন্ধ হয়ে গেল। আই ওঠ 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 আব্বা ওঠ, এই পর্যন্ত উঠেছিস, ওঠ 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 ওঠ। আরে এবার কি হবে? হ্যাঁ ওঠ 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 ওঠ। আরে উঠছে না কেন? ওঠ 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 আব্বা ওঠ, আব্বা ওঠ। আরে ব্যাকে চলে যাচ্ছে কেন? ওমা, আরে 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 ওস্তাদ ব্যাকে চলে যাচ্ছে।
আরে শয়তান ব্রো ব্রেক ধর, ব্রেক ধর।
আরে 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 ওঠ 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 ওঠ। আরে আল্লাহ, কি বড় বিপদে ফেসে যাচ্ছি আমরা। এ সাজেক সাজেক সাজেক, ওঠ বাবা, মান সম্মান সব যাবে। গণধোলাই খাওয়ার আগে আমার বাঁচাও। আরে গাড়ি ছেড়ে দিলে। যাই হোক, ব্রেকটা টেনে ধরেছি ওস্তাদ, আর ব্যাকে যাবে না।
কি করা যায় দেখ, চেষ্টা কর।
ওই যে সীমানা দেখা যাচ্ছে তার প্রান্ত, এভারেস্টের চূড়ায় এখন উঠবো আমরা। বন্ধুরা এভারেস্টের চূড়ায় উঠতে পারছি না। আরে ব্যাকে যাস না। আরে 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 ওরে, আরে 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 আরে, পিছনে আলিফের গাড়ি টাকাইছে, সবাই টাকাচ্ছে। ওমা, আরে কি হচ্ছে কি? আরে গাড়ি তো ব্যাকে চলে যাচ্ছে। আরে এ কি হচ্ছে? আরে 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 সুবহানাল্লাহ, ওমা এ কি হচ্ছে? আরে বাবা রে, আরে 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 আরে, ওরে বাঁচাও।
ওস্তাদ, আমাদের আর সাজেকে যাওয়া হলো না, এই জায়গায় যাত্রী ভাইদের নামাই দেন। সাজেকের একদম কাছে এসে ল্যান্ড করেছি তো, ওইটুকু হেঁটে চলে যাক, অসুবিধা নেই। আমি আস্তে করে নেমে পালিয়ে যাই।
এ ধর বেটা রে ধর।
তরে লাভ নাই, সাজেকে একটু খেটে যাও ভাই। আমি রাস্তায় উঠেছি আগে। এখানে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই, ওই একটা বাস পড়ে গিয়েছে। আসো আসো, হেঁটে হেঁটে উঠি, আমরা হেঁটে হেঁটে উঠি। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। কিন্তু আমরা কিন্তু সাজেকে চলে আসছি। আমার ট্রেনটা পড়ে গিয়েছে, সব যাত্রীদেরকে ফেলে পালিয়েছি। এই দেখো সাজেক সাজেক চলে এসেছি। তো বন্ধুরা দেখো দেখো, আমার ওস্তাদ শেষ পর্যন্ত কষ্ট মষ্ট করে সাজেকে ট্রেনটাকে উঠিয়ে ছাড়েছে, যাত্রীদের কথা চিন্তা করে। যাই হোক, আর ট্রেনটা উঠছে না, এই পর্যন্তই ট্রেনটা উঠবে। দেখো সাজেকের কি খারাপ পথ ধরে আমরা উঠে এসেছি। ওরে বাবার, নিচের দিকে তাকালে তো আমার হাগু মুতু সব বেরোয় যায়, ওদিকে আমার দেখার দরকার নেই। হে ভাইরা আস্তে আস্তে নামো, আমরা সাজেক চলে আসছি, সাজেক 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 চলে আসছি। সবাই ভালো দেখো, আল্লাহ হাফেজ। সাজেক ভ্রমণ কেমন লাগলো ট্রেনে কমেন্টস করে বলো। আমার ট্রেন কোথায় চলে যাচ্ছে? আরে আমার ট্রেন, আরে ঘুড়ির মতো উঠছে, কোথায় বললো? আরে আমার ট্রেন, আরে আরে ঘুড়ি উড়াচ্ছি, আমার ট্রেন তো দেখি একেবারে ঘুড়ি হয়ে গেল। ও বাইরে বাইরে কি হচ্ছে সব? আরে ট্রেন বারবার আকাশে উড়ে যাচ্ছে কেন? মিসাইল মিসাইল মিসাইল, ট্রেনের মিসাইল। ও বাবারে।